বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাইদ মল্লিক। বাংলাদেশের সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী শিক্ষায়তন রাজশাহী কলেজিয়েট স্কুলে প্রতি বছরের মতো স্কুল চত্বরে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। স্কুলে এসএসসি 1974 ব্যাচের প্রাক্তন ছাত্র প্রকৌশলী AKM Khademul Islam ফিকশনের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন 1970 ব্যাচের প্রফেসর এম আবদুল্লাহ। গতকাল এই পুনর্মিলনীতে আলোচনায় অংশগ্রহণ করেন অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, অ্যাডভোকেট অঙ্কুর সেন, রেজাউল করিম রাজু, ডক্টর মাহবুবুল করিম টিঙ্কু সহ অনেকে। সভায় আগামী 2028 সালে 200 বছরের এই প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানের 200 বছর উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলায় মৃধাপাড়া হাই স্কুলের গৌরবময় 30 বছর পূর্তি উৎসব ও শিক্ষকদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গতকাল আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুলের স্টুডেন্ট ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সভাপতি নুরুল হুদা। প্রধান অতিথি ছিলেন রাজশাহী কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হবিবুর রহমান। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন বুয়েটের আহসানুল্লাহ হলের সাবেক ভিপি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমদাদুল হক মাসুদ। প্রধান আলোচক ছিলেন পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। এদিকে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার বজরাটেক সবজা পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রথম রি-ইউনিয়ন উদযাপন করেছেন সাবেক ও বর্তমান অধ্যয়নরত ছাত্রছাত্রীরা। তৃণমূল পর্যায়ে ইসলামী জ্ঞানের চর্চা ও গবেষণা কার্যক্রমের প্রসার ঘটাতে 14 কোটি 31 লাখ টাকা ব্যয়ে নাটোর সদর উপজেলা পর্যায়ে মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্যেক জেলা এবং উপজেলাতে 560টি মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ প্রকল্পের আওতায় একটি জেলা এবং 7টি উপজেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ বাস্তবায়ন করছে নাটোর গণপূর্ত বিভাগ। 43% জমির উপরে উপজেলা মডেল মসজিদ এবং সাংস্কৃতিক কেন্দ্রে 12,000 বর্গফুট আয়তনের নিচতলায় থাকবে গাড়ি পার্কিং, ইমাম ট্রেনিং সেন্টার, বই বিক্রয় কেন্দ্র, ডাইনিং, গণশিক্ষা কার্যক্রম কার্যালয়, অটিজম কর্নার এবং লাশ গোসলের স্থান। 7,800 বর্গফুটের আয়তনের দোতলায় থাকবে নামাজের জায়গা এছাড়াও ইসলামিক গবেষণা কেন্দ্র এবং ইসলামিক ফাউন্ডেশন কার্যালয়। একই আয়তনের তৃতীয় তলাতে নারী ও পুরুষের পৃথক নামাজের জায়গা, সভাকক্ষ এবং লাইব্রেরি। নাটোর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী অমিত কুমার দেব বলেন, শহরের হাফ রাস্তা এলাকায় নির্মাণাধীন মডেল মসজিদ এবং ইসলামিক সংস্কৃতি কেন্দ্র নির্মাণ কাজ আগামী জুন মাসে শেষ হবে। নওগাঁর পত্নীতলায় জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ জাতীয় ঐক্য ও রাষ্ট্র সংস্কার ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। অনুষ্ঠানে বক্তারা স্বৈরাচার ও তাদের দোসরদের বিচার নিশ্চিত করা, সংস্কার, নির্বাচন এবং নতুন বাংলাদেশ গঠনের উপর গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, একটি স্বাধীন বৈষম্যহীন দেশ গঠন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠাই ছিল 2024 সালের গণ আন্দোলনের মূল উদ্দেশ্য।
সেই চেতনায় আগামীর বাংলাদেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে এবি পার্টির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কাজী আতিকুর রহমান, নওগাঁ জেলা এনসিপির সম্পাদক ইমরুল আখিয়ার পরাগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও ছাত্র প্রতিনিধিগণ বক্তব্য প্রদান করেন। ঈদের ছুটিতে এখনও বিনোদন কেন্দ্রগুলোতে ছুটছেন রাজশাহীবাসী। ঈদের দিন থেকেই গরম উপেক্ষা করে বিনোদন কেন্দ্রমুখী রয়েছেন রাজশাহীর মানুষ। দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই মহানগরীর বিনোদন কেন্দ্রগুলোতে নামে মানুষের ঢল। গতকাল তৃতীয় দিনেও রাজশাহীর শহীদ জিয়া শিশু পার্ক, বড়কুঠি, পদ্মার পার্ক, সীমান্ত নোঙ্গর, ভদ্রা শিশু পার্ক, রাজশাহী চিড়িয়াখানা ও কেন্দ্রীয় উদ্যান সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। বিশেষ করে পদ্মাপাড়ে ছোট বড় সব বয়সী মানুষের সমাগম ছিল চোখে পড়ার মতো। আজ ঈদের চতুর্থ দিনেও বিনোদন কেন্দ্রগুলোতে একই রকম ভিড় থাকবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ঈদের ছুটিতে রাজশাহী শহর এখন ফাঁকা। দীর্ঘ ছুটির কারণে রাজশাহী ছেড়েছেন অধিকাংশ মানুষ। তবে স্থানীয় সহ যারা রাজশাহীতে ঈদ উদযাপন করেছেন তারা ঈদের আনন্দ বাড়িয়ে নিতে ভিড় করছেন বিনোদন কেন্দ্রগুলোতে। বগুড়ার নন্দীগ্রামে কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করা হয়েছে। গতকাল উপজেলা ভাটগ্রাম ইউনিয়নের পুনাইল গ্রাম থেকে 3 কেজি ওজনের এ মূর্তি উদ্ধার করা হয়। ভাটগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালাম আজাদ জানান, পুনাইল গ্রামের নীলকান্ত সহ হিন্দু সম্প্রদায়ের একটি পুকুর খনন করা হচ্ছে। গতকাল পুকুর পাড়ে দুটি ছেলে খেলার সময় ওই কোষ্ঠী পাথরের মূর্তি পায়। পরে পুলিশের কাছে মূর্তিটি হস্তান্তর করা হয়। নন্দীগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খবর পেয়ে মূর্তি উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 36.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 29%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 6টা 22 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 5 মিনিটে।